ভারতের অনুমতি নিয়ে প্রধানমন্ত্রীকে চীন যেতে হয় বললেন রিজভী। এদিকে শিক্ষক ও কোটা বিরোধী আন্দোলনে গণতন্ত্র মঞ্চের সমর্থন। জানাবো সরকারের হাতে দেশের সার্বভৌমত্ব নিরাপদ নয় বললেন অ্যানি। এদিকে অস্থির কাঁচামরিচের বাজার কেজি 320। জানাবো পাবনায় প্রাইভেট কার দুর্ঘটনায় একসঙ্গে 5 বন্ধুর মৃত্যু, এলাকায় শোকের মাতম। এবং সর্বশেষ জানাবো কাভার্ড ভ্যানের ধাক্কায় 7 মাসের অন্তঃসত্ত্বা বোনসহ ভাইয়ের মৃত্যু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতের অনুমতি নিয়ে প্রধানমন্ত্রীকে চীন যেতে হয় বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, প্রধানমন্ত্রী চীন সফরে যাচ্ছেন ভিক্ষার ঝুলি নিয়ে। $20 বিলিয়ন তিনি যাচ্ছেন, আর চীনে যাওয়ার জন্য ওনাকে অনুমতি নিতে হয়েছে। আওয়ামী লীগের মন্ত্রীরা বলেছেন, শেখ হাসিনা চীনে যাচ্ছেন, তাতে ভারতের কোনো আপত্তি নেই। প্রধানমন্ত্রী চীন যেতে ভারতের সার্টিফিকেট নিতে হয়, তাহলে কোথায় আজ স্বাধীনতা? রিজভী বলেন যে স্বাধীনতার পতাকা এদেশের মুক্তিযোদ্ধারা নিজেদের রক্ত দিয়ে অর্জন করেছিল, সেটা আজ কোথায়? 30 লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে যে স্বাধীনতা অর্জন করেছিলাম, সেটা আজ কোথায়? আজকে ভারতের অনুমতি নিয়ে শেখ হাসিনাকে চীন যেতে হচ্ছে। এই লজ্জা আজকে এই জাতির। এই কাজ বেগম খালেদা জিয়া করেনি। রিজভী আরো বলেন, শ্রমিকদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। আজ কাঁচা মরিচের দাম 320 টাকা, শাকসবজির দাম সেঞ্চুরি পার হয়ে গেছে, টমেটোর ডাবল সেঞ্চুরি পার হয়ে গেছে। শ্রমিকরা নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি কিনতে পারবে না। তিনি বলেন, এই যে অনাচার, জনগণের পেটে লাথি মেরে শেখ হাসিনা সহকারী কর্মকর্তাদের সুযোগ করে দিয়েছেন কোটি কোটি টাকা লুটপাটের। বেনজির আজিজদের শুধু 1-2 কোটি টাকা নয়, হাজার হাজার কোটি টাকা লুটপাটের সুযোগ করে দিয়েছেন। সরকারি কর্মকর্তারা শুধু মুজিব কোট পরে জয় বাংলা স্লোগান দিয়ে তারা আজকে কোটি কোটি টাকা কামিয়েছেন। রিজভী আহমেদ বলেন, প্রতিটি ক্ষেত্রে শেখ হাসিনার কৌশল ব্যর্থ হয়েছে। সুমন ভূঁইয়াদের কারাগারে নিলে সবুজরা রাজপথে বের হবে। মামলা, হামলা, গ্রেফতার, নির্যাতন করে নেতাকর্মীদের দমন করা যাবে না। আপনার ময়ূর সিংহাসন লুটেপুটে ভেঙে চুরমার করে দেবে জনগণ। একনায়কতন্ত্র কায়েম করে হিটলার মুসোলিনিরা রেহাই পায়নি, আপনিও পাবেন না। অবিলম্বে বেগম খালেদা জিয়াকে মুক্তি দিন, বিদেশে চিকিৎসার সুযোগ দিন, সুমন সহ সব রাজবন্দির মুক্তি দিন। শিক্ষক ও কোটা বিরোধী আন্দোলনে গণতন্ত্র মঞ্চের সমর্থন। সর্বজনীন পেনশন কর্মসূচি প্রত্যয় চালু বিষয়ে সারা দেশে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের এবং সরকারি চাকরিতে কোটা বাতিল নিয়ে শিক্ষার্থীদের চলমান দুই আন্দোলনের সমর্থন জানিয়েছে সরকার বিরোধী রাজনৈতিক জোট গণতন্ত্র মঞ্চ। মঞ্চের সমন্বয়কারী গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি বলেন, সরকার এক মরণ খেলায় নেমেছে, মানুষকে বন্দী করার জন্য হত্যা করেছে, গুম করেছে, দেশ ধ্বংস করেছে। তারা ক্ষমতা ছাড়বে না। শিক্ষার্থীরা রাজপথে নেমেছে কোটা সংস্কারের জন্য, শিক্ষকরা আন্দোলনে নেমেছে দাবি আদায়ের জন্য। এসব আন্দোলন ফুঁসে উঠছে বলে এখন আবার ছাত্রলীগের গুন্ডা বাহিনী, হেলমেট বাহিনী বিশ্ববিদ্যালয় হলে হলে পাহারাদার বসিয়েছে এবং আন্দোলনটাকে দমন পীড়ন করে ধ্বংস করতে চাইছে। সমাবেশে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, এই সরকারকে বৈধতার কোনো অনুমোদন দেব না। সরকারের বিরুদ্ধে তাদের লড়াই চলবে। মাঝে মাঝে অনেকেই বলেন, অনেক বছর ধরে তো লড়াই করছেন, পারলেন না তো। কিন্তু কাল পারিনি আজ পারবো, আজ পারিনি কাল পারবো, লড়াইটা চলবে যতদিন পর্যন্ত তাদের পরাজিত করতে না পারি। এখানে কোনো থামাথামি নেই, আপোষ নেই। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, দুর্নীতিবাজদের, চরিত্রহীনদের এবং জবরদখলকারীদের সঙ্গে গণতন্ত্র মঞ্চ কোনো আপোষ করবে না। সুনির্দিষ্ট একটা কর্মসূচির ভিত্তিতে মত পথ নির্ধারণ করে আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছে। এই পথ থেকে বিচ্যুত হয়নি, আর লড়াই ছাড়াই মুক্তি পাবেন না। তাই বাঁচার জন্য এই লড়াই আপনাদের সবাইকে করতে হবে। ভারতের সঙ্গে ট্রানজিটে কোনো আয় নেই উল্লেখ করে মান্না বলেন, প্রধানমন্ত্রী বলেছেন ট্রানজিট দিয়ে কি অন্যায় করলাম? যদি পাল্টা প্রশ্ন করি ট্রানজিট দিয়ে কি পেলাম? আগে বলা হয়েছিল ট্রানজিট দিলে অনেক টাকা পয়সা পাওয়া যাবে, ওরা মাসুল দেবে, ট্রানজিট ফি দেবে, সেই টাকায় সিঙ্গাপুর, ব্যাংকক, অন্যান্য উন্নত দেশ হয়ে যাবে। বহুবার আমরা জানতে চেয়েছি এই পর্যন্ত ট্রানজিট খাতে আয় কত, জবাব নেই। বাজেটটা পুরো পড়ে দেখেন আমাদের সরকার কত আয় করেছে, তার মধ্যে ট্রানজিটের মাসুলের কথা নেই। এবার যেটা করলো সেটা আপনি আপনার নিজের দেশকে বিপদে ফেললেন। সরকার তো স্বীকার করে না, বলে না। বিদেশের সঙ্গে সম্পাদিত চুক্তি জাতীয় সংসদে উপস্থাপনের নিয়ম আছে, সেটা কখনো করেনি। Bangladesh এর বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, ট্রানজিট বা করিডোর দিয়ে তাতে Bangladesh এ অর্থনৈতিকভাবে কিভাবে লাভবান হয়েছে, বাণিজ্যিকভাবে কিভাবে লাভবান হয়েছে, নিরাপত্তার দিক থেকে কিভাবে লাভবান হয়েছে, কোনোভাবেই Bangladesh লাভবান হয়নি। বরঞ্চ আপনার অর্থ উপদেষ্টা মশিউর রহমান বলেছেন, ট্রানজিট বা করিডোরের জন্য যদি টাকা চাই সেটা নাকি অসভ্যতা হবে। এই হচ্ছে সরকারের নমুনা। এসবের পরও এবার আপনি ভারতকে বিনা শুল্কে রেল সুবিধা দিয়েছেন, এর বিনিময়ে Bangladesh কি পাবে? প্রধানমন্ত্রী ভারত সফরে অভিন্ন নদীর পানি হিস্যা, সীমান্ত হত্যা বন্ধ, বাণিজ্যের ভারসাম্যহীনতার বিষয়ে কোনো আলোচনা না হয় কঠোর সমালোচনা করে এই বামপন্থী নেতা বলেন, এই সরকার Bangladesh এর জাতীয় স্বার্থে প্রতিনিধিত্ব করেছে না। আওয়ামী লীগ এবং বর্তমান সরকার বাস্তবে এখন ভারতীয় স্বার্থে প্রতিনিধিত্ব করছে। সরকারের হাতে দেশের সার্বভৌমত্ব নিরাপদ নয় বললেন অ্যানি। বিএনপির যুগ্ম মহাসচিব ও সাবেক সংসদ সদস্য শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, এই সরকারের হাতে দেশের সার্বভৌমত্ব নিরাপদ নয়। তারা ক্ষমতায় থাকার জন্য দেশের সার্বভৌমত্বকে জলাঞ্জলি দিতেও দ্বিধা করবে না। তাই এদের হাত থেকে দেশকে যে কোনোভাবে রক্ষা করতে হবে। তিনি বলেন, শেখ হাসিনা সরকারি কর্মকর্তাদের সুযোগ করে দিয়েছেন কোটি কোটি টাকা লুটপাটের। বেনজির আজিজদের শুধু 1-2 কোটি টাকা নয়, হাজার হাজার কোটি টাকা লুটপাটের সুযোগ করে দিয়েছেন। সরকারি কর্মকর্তারা শুধু মুজিব কোট পরে জয় বাংলা স্লোগান দিয়ে কোটি কোটি টাকা কামিয়েছেন। অস্থির কাঁচা মরিচের বাজার, কেজি 320। কাঁচা মরিচের বাজার অস্থির হয়ে উঠেছে। সপ্তাহের ব্যবধানে কাঁচা মরিচের কেজিতে 100 থেকে 120 টাকা বেড়েছে। নিত্য প্রয়োজনীয় এই পণ্য প্রকার ভেদে বিক্রি হচ্ছে 280 থেকে 320 টাকা দরে। শুক্রবার রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে চিত্র দেখা গেছে। এছাড়া সপ্তাহের ব্যবধানে প্রতিটি শাকসবজির দামও চড়া। শাকসবজিতে দাম বেড়েছে 10 থেকে 20 টাকা পর্যন্ত। বাজার ঘুরে দেখা যায় বরবটি, করলা, বেগুন সহ বেশ কয়েকটি সবজি বিক্রি হচ্ছে 120 টাকা। শসা ও গাজর বিক্রি হচ্ছে 100 টাকা। এছাড়া প্রতি কেজি টমেটো বিক্রি হচ্ছে 200 টাকায়। কাঁকরোল 100 টাকা, গোল বেগুন 120 টাকা, পেঁপে 50 টাকা, পটল 60 টাকা, ঝিঙ্গা 60 টাকা, দুন্দুল ৬০ টাকা, কচুরলতি ৮০ টাকা, বেগুন ৮০ টাকা, ঢেঁড়স ৬০ টাকা, মিষ্টি কুমড়া ৪০ টাকা, কচুরমুখী ১০০ টাকায় বিক্রি হচ্ছে। এদিকে সপ্তাহের ব্যবধানে কেজিতে ১০ টাকা বেড়েছে পেঁয়াজের দাম। দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে ১১০ টাকায়, দেশি হাইব্রিড জাতের পেঁয়াজ ৯০ থেকে ১০০ টাকায় বিক্রি হচ্ছে। এছাড়াও আলুর বাজারে টানা অস্থিরতা দেখা গেছে। আলু প্রতি কেজি বিক্রি হচ্ছে ৬০ থেকে ৭০ টাকা, যা গত সপ্তাহে ছিল ৬০ থেকে ৬৫ টাকা। এক সপ্তাহের ব্যবধানে এই পণ্যটির দাম বেড়েছে প্রায় ৫ টাকা। ব্যবসায়ীদের ভাষ্য, টানা কয়েকদিনের বৃষ্টির প্রভাবে এইসব পণ্যের দাম বাড়ছে। পাবনায় প্রাইভেট কার দুর্ঘটনায় একসঙ্গে ৫ বন্ধুর মৃত্যু, এলাকায় শোকের মাতম। পাবনার ঈশ্বরদীতে প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা লেগে ৫ বন্ধুর মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। নিহতদের মধ্যে ৪ জনের বাড়ি উপজেলার দাশুড়িয়া ইউনিয়নের আজমপুর গ্রামে, আরেকজনের বাড়ি ভাইরমারি এলাকায়। শুক্রবার দুপুর ১২টার দিকে ঈশ্বরদী হাইওয়ে থানা থেকে পরিবারের কাছে নিহতদের মরদেহ হস্তান্তর করা হয়। এরপর বিকেল ৩টার দিকে আজমপুর গ্রামের ডিগ্রিপাড়া ঈদগাহ মাঠে জানাজা শেষে একসঙ্গে ৪ জনের দাফন সম্পন্ন হয়। সকালে আজমপুর গ্রামে দেখা যায় মরদেহের জন্য অপেক্ষা করছেন স্বজন ও গ্রামবাসীরা। পুরো গ্রাম নিহতদের স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে। মরদেহ এক নজর দেখতে বাড়িতে বাড়িতে হাজারো মানুষের ভিড় করছে। নিহত সিফাতের দাদা সুলাইমান প্রামাণিক বলেন, সিফাতের বাবা ২০১৪ সালে সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। এরপর ওর মায়ের অন্য জায়গায় বিয়ে হয়ে যায়। বিয়ের পর সে আমার বাড়িতে বড় হয়েছে। ছেলের পর নাতির এমন মৃত্যুতে কষ্ট বেশি হচ্ছে। এমন মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছে না। আল্লাহ যেন ওকে সুখে রাখেন। আজমপুর গ্রামের সোহরাব আলী বলেন, একই গ্রামের ৪ জনের একসঙ্গে মৃত্যু হয়েছে, এটা কোনোভাবেই মেনে নিতে পারছে না। তাদেরকে একই জায়গায় দাফন করা হলো। নিহত ৫ জনের বন্ধু ছিল, এদের ৪ জনের বাড়ি পাশাপাশি। এমন মৃত্যুতে গ্রামের মানুষ নির্বাক। পুরো গ্রামে শোকের মাতম চলছে। একই গ্রামের আব্দুল মতিন বলেন, এর আগে আমাদের অঞ্চলে একসঙ্গে ৪ জন মানুষ মারা যায়নি। এজন্য এই ঘটনায় আমরা খুবই হতবাক হয়েছি। সবাইকে ডিগ্রিপাড়া কবরস্থানে দাফন করা হলো। নিহত জিহাদের বাবা রেজাউল ইসলাম বলেন, দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ছেলে বাড়িতেই ছিল। রাত ৮টার দিকে বন্ধুরা বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। এরপর তাদের মৃত্যুর খবর শুনতে পাই। দুর্ঘটনাস্থলে গিয়ে ছেলে মরদেহ দেখতে পাই। চোখের সামনে ছেলে মরদেহ দেখতে পাওয়া বড়ই হতভাগা কপাল। জিহাদের মা চমকি খাতুন কান্না জড়িত কণ্ঠে বলেন, শ্রমিকের কাজ করে ছেলেকে ভোকেশনালে পড়াশোনা করাই। কত কষ্ট করে তাকে মানুষ করতেছি। গতকাল সকালেও আমি তাকে ৫০ টাকা দিচ্ছি। আমার ছেলে খুবই মেধাবী ছিল, আজকে আমাকে এতিম বানিয়ে চলে গেল। আমি কিভাবে এটা সহ্য করব। ঈশ্বরদী শহর থেকে এসেছেন মোহাম্মদ আজমল হোসেন মিয়া। তিনি বলেন, সকাল ঘুম থেকে উঠে শুনি আমাদের ঈশ্বরদী ৫ জন তরুণ সড়ক দুর্ঘটনায় মারা গেছে। নিহতদের বাড়িতে একটু সান্ত্বনা দিতে আসছি। আসলে এই ঘটনা খুবই দুঃখজনক। দাশুড়িয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বকুল সর্দার বলেন, দুপুর ২:৩০টার দিকে আজমপুর গ্রামের ৪ জনকে ডিগ্রিপাড়া কবরস্থানে দাফন করা হয়েছে। তাদের মৃত্যুতে ইউনিয়ন জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাস বলেন, ঘটনা জানতে পেরে সকালে নিহতদের বাড়িতে গিয়েছিলাম। একসঙ্গে ৫ জনের মৃত্যুর ঘটনা খুবই দুঃখজনক। নিহতদের পরিবারকে আর্থিক সহযোগিতা করা হবে। ঈশ্বরদী পাকশী হাইওয়ে থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা বেলাল উদ্দিন জাহাঙ্গীর জানান, নিহতদের মরদেহ দুপুর ১২টার দিকে স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। এ ঘটনায় অপমৃত্যু মামলা দায়ের করা হয়েছে। প্রসঙ্গত, গতকাল বৃহস্পতিবার রাত ৯টার দিকে পাবনা ঈশ্বরদী মহাসড়কের দাশুড়িয়া সুগার মিলের সামনে একটি প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা লেগে ৫ জনের মৃত্যু হয়। কাভার্ড ভ্যানের ধাক্কায় ৭ মাসে অন্তঃসত্ত্বা বোন সহ ভাইয়ের মৃত্যু। নোয়াখালীর সোনাইমুড়িতে অটোরিকশায় কাভার্ড ভ্যানের ধাক্কায় ভাই বোনের মৃত্যু হয়েছে। শুক্রবার দুপুরে উপজেলার বগাদিয়া উত্তর ব্রিজ সংলগ্ন মদিনা মসজিদের সামনে ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দা মোর্শেদ আলম ঢাকা পোস্টকে বলেন, দুপুরে নোয়াখালী কুমিল্লা আঞ্চলিক মহাসড়কের বগাদিয়া উত্তর ব্রিজ এলাকায় ব্যাটারি চালিত একটি অটোরিকশাকে সজোরে ধাক্কা দেয় কাভার্ড ভ্যান। এতে অটোরিকশাটি দুমড়ে মুচড়ে গিয়ে ঘটনাস্থলে ভাই বোনের মৃত্যু হয়। একই পরিবারের দুই সদস্যের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।